আমরা যার সামনে বসেছি, দণ্ডায়মান হয়েছি, শ্রী শ্রীমা দুর্গা দশভুজা দেবী, যিনি দশ হাতে আমাদেরকে দিয়ে থাকেন, যদি আমরা সেভাবে চাইতে পারি, সে আজকে আমরা চাওয়ার জন্য এসেছি। তিনি বৎসরে একবার এই শরৎকালে ধরাধামে এসে থাকেন স্বর্গ থেকে। আজকে সেই ধারাবাহিকতায় আমরা যেখানে উপস্থিত হয়েছি, তার তার নাম শ্রী গুরুপদ দেবনাথ, শ্রী গুরু মহা কি না মহাপ্রভুর মন্দির চর কালীবাড়ি, তিনি আমাদের আয়োজন করেছেন, অত্যন্ত তাকে ধন্যবাদ জানাই সকলের পক্ষ।
এখন তো আজানের সময় হয়ে গেছে, আজানের সময় কিন্তু গ্যাপ দিতে হবে, আর এটা মাথায় রেখে অনুষ্ঠান করতে পারে।
না, আধা সময় দেরি আছে, আধা ঘন্টা ছয়টার সময় আধা হ্যাঁ আধা ঘন্টা আছে।
মা যদি থাকে বিদেশে সন্তানের বাসরে, মাতৃহারা সন্তান কিসে পাবে জননী, তুমি না এলে ভবে যন্ত্র যাবে রসাতলে। এসো মাগো দুর্গা দুর্গতি নাশিনী, তোমাদের হাতে মোরা হয়ে কাঙালিনী। এসো মাগো দুর্গা।
মনে কিছু নেবেন না, এই গানটা আমারই লেখা, আমারই সুর। পরবর্তী গানটাও আমার লেখা, আমারই সুর। তারপরে আমরা অন্য গানে যাব। এটা মায়ের প্রার্থনা হিসেবে।
আসিলে মাগো তুমি এ ধরা তলে, আসিলে মাগো তুমি এ ধরা তলে, সঙ্গে নিয়ে পুত্র কন্যা বাহন সিংহ রাজে, সঙ্গে নিয়ে পুত্র কন্যা বাহন সিংহ রাজে, কি দিয়ে পুজিব তোমায় বিনা অশ্রু জলে, কি দিয়ে পুজিব তোমায় বিনা অশ্রু জলে। আসিলে মাগো তুমি এ ধরা তলে। দশভুজা অসিধরা শঙ্খ চক্র গদাধারী, অসুর নিধনে তুমি হলে পাগলিনী। দশভুজা অসিধরা শঙ্খ চক্র গদাধারী, অসুর নিধনে তুমি হলে পাগলিনী, তলে মহাদেব করলে আকর্ষী, তলে মহাদেব করলে আকর্ষী, তা দেখিয়া স্থির হলে বেঁচে গেল সর্বজাতি। আসিলে মাগো তুমি এ ধরা তলে। আমার মায়ের পায়ের জবা হয়ে উঠনা ফুটে, আমার মায়ের পায়ের জবা হয়ে উঠনা ফুটে, তার গন্ধ না থাক যা সে নয় রে ভুয়া বরণ, গন্ধ না থাক, ও তার গন্ধ না থাক যা সে নয় রে ভুয়া বরণ, মায়ের পায়ের জবা হয়ে উঠনা ফুটে, আমার মায়ের পায়ের জবা হয়ে উঠনা ফুটে। জানি তুই মালতী হায়, কত গন্ধ যে ছড়ায়, ঘরের ছেলে পরের কাছে মিশে বিলায়। জানি তুই মালতী হায়, কত গন্ধ যে ছড়ায়, ঘরের ফেলে পরের কাছে মিশে বিলায়। ওরে তোর মতো যে নেই কো তাদের মায়ের পায়ে আলাপন, তোর মতো যে, ওরে তোর মতো যে নেই কো তাদের মায়ের পায়ে আলাপন, মায়ের পায়ের জবা হয়ে উঠনা ফুটে, আমার মায়ের পায়ের জবা হয়ে উঠনা ফুটে।
বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি।
আমি জানি না কেন জানি না, আজ নিজেকে নতুন লাগে, মন সেজেছে রং লেগেছে, এত খুশি দেখিনি আগে। আমি পেয়েছি ফিরে পেয়েছি এতদিনের পরে হাসি, তাই মনে হয় শুধু মনে হয় যেন এইভাবে সুখে ভাসি। শেষে সিঁদুর খেলা, থাকবে মনে বিদায় বেলা। আজ সিঁদুরে সোহাগে রাঙা জীবন, ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন। আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ।
দুর্গা মাই কি।
কাছের দিকে না। দেহ সাধনারি তাতে থাকে ভগবান। দেহ সাধনারি তাতে থাকে ভগবান। তাই মন কাছে ডাকলে তাকে ঘরে বসে পাওয়া যায়। আই তোরা দেখবি যদি আয় চলে আয়, আই তোরা দেখবি যদি আয় চলে আয়। আজকে তোর নিতাই নদিয়াতে, কৃষ্ণ আছে মথুরাতে, কাশী ঘাটে আছে কালী, ঢাকেশ্বরী মাতা। আই তোরা দেখবি যদি আয় চলে আয়, আই তোরা দেখবি যদি আয় চলে আয়, আই তোরা দেখবি যদি আয় চলে আয়, আই তোরা দেখবি যদি আয় চলে আয়।
আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি।
বানাইবো আমি শূন্যের মাঝার লোকে বলে, এ বলে রে ঘর বাড়ি বানায় লোকে বলে, এ বলে রে ঘর বাড়ি বানায়। ঘর বানাইবো আমি, ঘর বানাইবো আমি শূন্যের মাঝার।
দুর্গা হ্যাঁ।
চলে গেছে না দেখিস।
পিছা আরো পিছা, আরো পিছা পিছা যা।
ঠিক আছে।
ও হেমনে খারে পর, হেমনে খারে পর। হাততালি হবে, হাততালি হবে।
তোমার দুটি চরণ বিনে আমার মন, ও দুটি চরণ বিনে আমার মন অন্য কিছু আর জানে না। মা গো আনন্দময়ী নিরানন্দ করোনা। অহর্নিশি শ্রী দুর্গা নামে ভাসি, দুঃখ রাশি তবু গেল না মা। অহর্নিশি শ্রী দুর্গা নামে ভাসি, দুঃখ রাশি তবু গেল না মা। অকুল পাথারে বাসাবে আমারে, স্বপ্নেও তা কেউ জানে না।
মাগো আনন্দময়ী নিরানন্দ করুণা, মা আনন্দময়ী নিরানন্দ করুণা। ভবানী বলিয়ে ভবে যাব চলে, মনে ছিল এই বাসনা মা। ভবানী বলিয়ে ভবে যাব চলে, মনে ছিল এই বাসনা। আমি যদি ডুবে মরি অহর সুন্দরী, আমি যদি ডুবে মরি অহর সুন্দরী, তোমার দুর্গা নাম আর কেউ লবে না। মাগো আনন্দময়ী নিরানন্দ করুণা, তোমার দুটি চরণ বিনে আমার মন, ও দুটি চরণ বিনে আমার মন অন্য কিছু আর জানে না। মাগো আনন্দময়ী নিরানন্দ করুণা, মাগো আনন্দময়ী নিরানন্দ করুণা। মায়ের কাছে আমাদের আবেদন ছিল যে আমি যদি আমি যদি মরে যাই তো তোমার নাম আর কে লবে? যদি তোমার নাম লইতে থাকে, যদি ইচ্ছা থাকে তোমার নাম লওয়ার মতো লোকের দরকার, তাহলে তুমি বাঁচায় রাখবে, আর না হলে তুমি নিয়ে যাবে, তোমার ইচ্ছা। আমরা আশীর্বাদ, আমরা আশা করি গুরু সর্বশেষে আমার আজকে যিনি আমাদের এই অনুষ্ঠান আমাদেরকে করার জন্য, সঙ্গীত করার জন্য, নৃত্য করার জন্য, আনন্দ করার জন্য, প্রার্থনা করার জন্য যিনি আমাদেরকে সারাদিন কষ্ট করে এই প্রচেষ্টা করেছেন, সুযোগ করে দিয়েছেন, আমি তাকে আবারও স্মরণ করি। তারা স্বামী স্ত্রী, তারা একজনের নাম গুরুপদ দেবনাথ, তার স্ত্রীর নাম সাবিত্রী, সতী সাবিত্রী। তারা দুজনেই অত্যন্ত ধর্মপ্রাণ, সাথেও অনেকও আছে। সকলের কথা বলতে গেলে সময় বেশি লাগবে, তার জন্য সকলের কথা বললাম না। এখানে যারা সকলে আছে সকলেই ধর্মপ্রাণ, ধর্মের লেশ ছাড়া আমরা কেউ না আসি নাই। ধর্মের কত লোকে আছে, কেউ কিন্তু আসে নাই, শত শত লোক আছে, মাত্র কয়েকজন লোক আছে। যারা আছে তারা অবশ্যই ধর্মপ্রাণ। তো আমরা মায়ের কাছে প্রার্থনা করি আমার গুরুপদ দাদার সকল দিকে উন্নতি হোক, ধর্মের দিকে মতি থাকুক এবং বছর বছর মাকে আনতে পারে। আমরাও যেন আগামী দিনে আবার এসে এখানে এইভাবে সঙ্গীত পরিবেশন করতে পারি, সে আশা ব্যক্ত করে আজকের মতো আমাদের এই সঙ্গীতানুষ্ঠান এখানে শেষ করলাম। এখন যারা আসছে পাঁচ মিনিটের মধ্যে আমি তাদের পরিচয় করে দিব। আপনারা একটু পরিচয় পর্বটা দেখবেন, কে কারা আপনারা জানবেন, দেখবেন। আপনারা একটু ধৈর্য ধরুন, মাত্র পাঁচ মিনিট।
বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, মহাপ্রভুর মন্দির কি জয়, মহাপ্রভুর মন্দির কি, ভক্তবৃন্দ কি, ভক্তবৃন্দ কি জয়।
একবার নাচো নাচো গো শ্যামা নাচো এমন করে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো এমন করে, একবার নাচো মা, একবার নাচো মা। তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার।